আসসালামু আলাইকুম। ৬০ দিনে খামার গড়ার চ্যালেঞ্জ আজকে হচ্ছে আমার চতুর্থ দিন। আর আজকের দিনে আমি যাচ্ছি হচ্ছে soidpur ঢেলাপীর হাটে, যেখানে আমি কোয়েল পাখি সংগ্রহ করার চেষ্টা করব। ওইখানে গিয়ে দেখব আসলে কোয়েল পাখি পাওয়া যায় কিনা। আমি অলরেডি ঢেলাপীর হাটে চলে আসি দেখি হচ্ছে কবুতর থেকে শুরু করে বাজরিকার পাখি, সব রকমের পাখি থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আসলে হাটটা অনেক বড়। যারা soidpur এ ঢেলাপীরের হাটে গেছেন তারা হচ্ছে চোখ ধাঁধানো কিছু জিনিস দেখা যায় আর কি, যেমন পছন্দের কিছু শৌখিন যে জিনিসগুলো সেগুলো পাওয়া যায়। তার মধ্যে ছিল দেখুন কি সুন্দর হাঁসের বাচ্চাগুলো। এগুলো হচ্ছে বাইজিং হাঁস বলে সম্ভবত, আমি এরকমই শুনছি, আমার ঠিক মনে নেই। বাট আমার খুব ভালো লাগলো হাঁসগুলো, হাঁসের বাচ্চাগুলো দেখতে কি সুন্দর ফুটফুটা। আসলে দেখুন চোখ ফেরানো যায় না, দেখেই মনে হচ্ছে যে আমি এগুলোকে নিয়ে যাই। আসলে নিয়ে গেলেই তো হবে না, পালন করতে হবে, তাই আমি এগুলো নেই না। এরপরে কোয়েল পাখি নিয়ে আসে, আর কোয়েল পাখির জন্যই এতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম। এই পাশে দেখি হচ্ছে সিল্কি মুরগি, সেগুলোকে সিল্কি মুরগি বলে। আসলে খুব সুন্দর দেখা যাচ্ছিলো, তাই আমি ভিডিও করে রাখলাম। তারপরে আবার চলে আসলাম হচ্ছে কোয়েল পাখির এখানে, যেখানে এতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম। ভাই হচ্ছে পাখিগুলো বের করতেছে, বের করে হচ্ছে খাঁচা যে আছে সে খাঁচা রাখতেছে, যাতে করে সবাই দেখতে পারে এবং দেখে শুনে নিতে পারে। আমিও দেখতেছিলাম পাখিগুলোর কি অবস্থা, কীরকম কন্ডিশন। আসলে পাখিগুলো দুই রকমের ছিল, একটি হচ্ছে ছোট ছোট একদম 14, 15 বা 16 দিন বয়স হবে আমার ধারণা। আর তারপরে এখানে দেখলাম হচ্ছে কিছু পাখি, পাখিগুলো সুন্দর করতেছিল। এগুলা যে কোকাটেল না কি যেন একটা জাত, আমার ঠিক জানা নেই, আপনারা যদি জানেন তাহলে বলবেন। আসলে এই পাখিগুলো দুটা আমার খুব ভালো লাগতেছিল। তো উপরে পাখিগুলো আমি ভিডিও করে রাখলাম যে কোয়েল পাখিগুলো এতক্ষণে বের করুক। তারপরে আবার আসলাম কোয়েল পাখির এখানে, দেখলাম যে কিছু ভাই কোয়েল পাখি কিনতেছে, তিনি বিক্রি করতেছে। আসলে কোয়েল পাখিগুলো দেখে আমার পছন্দ হয়নি। তিনি যে বড় বড় কোয়েল ছিল সেগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে নর ছিল। আমি দেখলাম সবগুলো বেশিরভাগই নর ছিল, মাদি খুব কমই ছিল। আর ছোটোগুলো যেগুলো আনছে সেগুলো হচ্ছে 15 থেকে 16 দিন হবে, কিন্তু তিনি দাবি করতেছে এগুলো হচ্ছে 25 দিন বয়স নাকি। তাই আমি আর এগুলোতে কিছু বললাম না তাকে। আর তিনি হচ্ছে দামও বেশি চাচ্ছিল, 40 টাকা পার পিস চাচ্ছিল। তো আমি বলছিলাম যে 20 টাকা করে, 20 টাকা হইলে আমি নিতাম আর কি। তো তিনি দিতে রাজি নন। তারপরও আমি পাখিগুলো দেখলাম এবং ভিডিও করে রাখলাম। তিনি এমন এমন পাখি নিয়ে আসে যেগুলো হচ্ছে অনেক দিন যাবৎ হচ্ছে ডিম দিয়েছে, সেই পাখিগুলো নিয়ে আসে। ডিম দিয়ে যে উপরে পালকগুলো উঠে যায় সেগুলো হচ্ছে বোঝা যাচ্ছিলো। আর কিছু পাখি ছিল যেগুলো হচ্ছে ভালো ছিল, কিন্তু নর মাদি বোঝা যাচ্ছিল না, বিশেষ করে সাদা পাখি তো বোঝা যায় না সাদা পাখিগুলো কীরকম হবে, তাই আমি এগুলো পাখিতে নেওয়াতে থেকে বিরত থাকলাম। আর এইসব হচ্ছিল পাখি, আসলে বয়সটা কীরকম হবে আমার জানা নেই। তারপরেও তিনি সেই পাখিগুলো দাম চাচ্ছিল যে 60 টাকা পার পিস, এটা অনেক বেশি, যেখানে আমি 30 দিনের বাচ্চা অনায়াসে পেয়ে যাব। তো আমার পাখিগুলো দেখে পছন্দ হয়নি, তাই আমি বাকি যে হাটে যে পশু পাখি নিয়ে আসে সেগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। তো ওইখানে খরগোশ ছিল, আরও কিছু যে পাখি থেকে শুরু করে এই ভাইয়েরাও আসছিল পাখি কেনার জন্য, তারা হচ্ছে পাখি কিনতে চায়। মোটামুটি তাদের সঙ্গে অনেকক্ষণ যাবৎ গল্প করলাম আমরা। তারা আসছিল হচ্ছে চিনির বন্দর থেকে। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে ঢেলাপীরের হাট খুব একটা যে জমজমাট সেটা না, কিন্তু শুক্রবারে অনেক অনেক ভিড় হয়, অনেক পাখি হয়। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।